হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধু, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই শুভ দুপুর। তো এই দেখো, আমাদের উঠোনে দিদিভাই আলপনা দিচ্ছে। তো কাদের কাদের এরকম নিয়ম আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমাদের উঠোনে বাঁদনা পরবে এইভাবে আলপনা দিতে হয়। তো দেখো, আমাদের দিদিভাই খুব সুন্দরভাবে আলপনা দিচ্ছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কাদের কাদের এইসব এরকম নিয়ম আছে। তারপরে এই দেখো, আলপনার মধ্যে সিঁদুর দিতে হয়। তো আমাদের বাড়ির পুচকুটা সিঁদুর দিতে লেগে পড়েছে। জনখানে জনখানে জয়েন্ট করছে আলপনার দাগ, সেইখানে সেইখানে সিঁদুর লাগাচ্ছে। এই দেখো। তারপরে এই দেখো, আলপনার মধ্যে গরু বের করতে হয়, না হলে মানুষ আলপনাটা ডেঙ্গ হতে না। তো এই দেখো, গরু পার করাচ্ছে, গরুটাকে খিদা লেগেছে, খুব খাচ্ছে। এই দেখো, তো গরুটাকে পার করা হয়ে গেছে। তো এখন গরুটাকে জনখানে গরু গুহাল আছে সেইখানকে নিয়ে যেতে হয় আলপনায় চলে চলে। গরুটা যাচ্ছে নি। এই দেখো, আমার সাউড়ি আর আমাদের বাড়ির ফুচকুটা কিভাবে মেরে মেরে নিয়ে যাচ্ছে। তো বন্ধু, বেশি কিছু বলছি না। তো এখন আমি রেডি সেডি হব। আজকে হচ্ছে ভাইফোঁটার দিন, আমিও যাব বাপের বাড়ির দিকে। তো বন্ধু, কে কে বাপের ভাইফোঁটা দিতে যাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধু, ভিডিওটা না টেনে কন্টিনিউ দেখতে থাকো। তো ফাইনালি এই দেখো, ভাইফোঁটা দিতে আমার আসতে লেট হয়ে গেছে। তো আমার বোন ভাইফোঁটা দিতে লেগে পড়েছে। তো কি করব বলো, শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি আসতে একটু সময় লাগে না। তো আমার বোন এই দেখো ভাইফোঁটা দিচ্ছে। তো অন্য বছর ভাইফোঁটা দুটো দেওয়া হয়, কারণ আমার দাদা, এটা হচ্ছে আমার পিসির ছেলে, পিসির মেয়ে, পিসির মেয়ে পিসির ছেলেকে ভাইফোঁটা দিচ্ছে। তো কি বলবো, আমার দাদার কিছু কারণের জন্য এই বছর ফোঁটা নেওয়া হচ্ছে না বা নিতে নেই আমার দাদাকে। তো কি করব বলো, চলো আসছে বছর আমার নিজের দাদাকে দেওয়া হবে ফোঁটা। তো আমার বোন বকছে আমাকে, বলছে এত দেরি করে আসছু, বলছে ফোঁটা তো পেরিয়ে গেল, বলছে কতক্ষণ খিদায় আছো জানিস, এসব বলছে আমার বোন। আমি বলছি তো কি হয়েছে বল, শ্বশুর ঘর থেকে আসতে তো দেরি হবেই, তুইও একবার যা শ্বশুর বাড়িতে, তবে গানে বুঝবি যে শ্বশুর বাড়ি থেকে আসতে সব বাড়ির কাজ কমপ্লিট করে আসতে কত ইয়ে লাগে।
তো আমার বোন এইখানে ফোঁটা দিচ্ছে, দেখো মিষ্টি খাওয়াচ্ছে এখন আমার দাদা ভাইকে। আমার ভাই মিষ্টি খেয়ে নিল গপ করে। তা এখন আমার ভাইকে বরণ করে নিচ্ছে। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেই যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেই যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেই যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
কানায় দুটো ফুল নিয়ে দোকানে যেতে, ওই সাদা ফুল দিতে পারতে।
সাদা ফুল?
হ্যাঁ।
তো বন্ধু, আমার ভাইকে ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো তোমরা কে কে ভাইকে ফোঁটা দিচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করে দিও। তো বন্ধু, বেশি কিছু বলছি না, চলো বাই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।